শীতকাল মানেই হচ্ছে চারদিকে শুধু পিঠার ধুম, আর এই পিঠার মধ্যে সবচেয়ে অন্যতম মজার পিঠা হচ্ছে দুধ পুলি, যেটা ছোট বড় সকলেরই অনেক পছন্দের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি শেয়ার করব হচ্ছে দুধ পুলি পিঠার রেসিপি। এটা আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, এভাবে ট্রাই করলে অনেক মজার হবে। আর আমি এটা আটা দিয়ে বানাবো। তো শুরুতেই আমি পিঠার পুরটা বানিয়ে নিব, সেজন্য আমি কিছু গুড় সুন্দর করে গলিয়ে নিব। এরপর এর মধ্যে নারকেলগুলো দিয়ে নিব, দিয়ে সুন্দর করে ভেজে নিব। আমি হালকা ঘি দিয়ে নিব, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল হিসেবে দিচ্ছি আমি। দিয়ে দিব এক চিমটি লবণ। আমি এখানে গুড়ের পরিমাণ কম দিয়েছি, যে কারণে হালকা চিনি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে চিনি স্কিপ করে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি পুরটা লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। তো এই তো আমার পুর ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন পুরের কালারটা একটু হালকা লালচে কালার চলে আসছে। তো এইরকম করে ভেজে নেবেন। তো আমার পুর একদমই রেডি। তো আমি এখন একটা পাত্রে এক লিটার পরিমাণ দুধ ঢেলে নিচ্ছি। আমি এখন দুধটাকে সুন্দর করে জাল করে নিব। আর দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে দানা দানা দেখা যাচ্ছে, কারণ আমি এক কাপ পরিমাণ নারকেল বাটা ইউজ করেছি, যেটা স্কিপ করে গেছি, আমার একদমই খেয়াল ছিল না ক্লিপ নেওয়ার জন্য। তো এক পাশ দিয়ে আমি সুন্দর করে দুধটাকে ঘন করে জাল করে নিব, আরেক পাশ দিয়ে আমি গুড়টাকে সুন্দর করে জাল করে গলিয়ে নিচ্ছি, কেননা এটা এখনই আমি দুধের মধ্যে দিয়ে দিব। গুড়টাকে গলিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই যে আমি ঠান্ডা করে দুধের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দুধটাও কিন্তু হালকা হালকা গরম ছিল, মানে অতিরিক্ত পরিমাণের গরম ছিল না। দুইটাকে সুন্দর করে অ্যাড করে আমি এখন অনেকক্ষণ পর্যন্ত আবার জাল করে নিব। মিষ্টির স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিব হালকা পরিমাণে লবণ। এবার ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে আসে, কেননা যত ঘন হবে দুধ তত বেশি পিঠার স্বাদ বেড়ে যাবে। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হবে পিঠা। তো দুধটা অনেকটা ঘন হয়ে আসছে, এখন আমি দুধটাকে তুলে নিব ঠান্ডা করার জন্য। তো আমি একটা প্যানে হালকা পরিমাণের ঘি নিয়ে নিলাম, ঘিটাকে আমি এখন গলিয়ে নিব। ঘিটা গলে যাওয়ার পর সুজি অ্যাড করে নেব। আর সুজিটা ভাজতে হবে একদম মিডিয়াম লো আছে। চুলার আঁচ বাড়তে থাকলে কিন্তু সুজিটা পুড়ে যাবে, যে কারণে একদম হালকা করে রাখতে হবে। তো সুজিটা আমি লাল লাল করে ভেজে নিব। সুজি ভাজা শেষ, এখন আমি একটা পাত্রে পানি নিয়ে নিব। আমার কাছে গরম পানি ছিল, যে কারণে আমি গরম পানি ঢেলে নিয়েছি, আপনারা নর্মাল পানি ঢেলে নেবেন। তারপর দিয়ে দিব আধা কাপ লিকুইড দুধ। দুধটা ঢেলে তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিব হালকা পরিমাণের লবণ। এখন আমি ভেজে রাখা সুজিগুলো অ্যাড করে নিব। সুজিটাকে এখন সুন্দর করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব পানির সাথে। এখন পরিমাণ মতো আটা ঢেলে নিব। আপনি আপনার পরিমাণ অনুযায়ী ডো করে নেবেন, আমি আমার পরিমাণ অনুযায়ী ডো করে নিচ্ছি।
এখন সুন্দর করে এটাকে মিশিয়ে তারপর হচ্ছে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকাবে ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকবো। আর একদম নরম নরম থাকা অবস্থায় তুলে ফেলতে হবে, কারণ শক্ত হয়ে গেলে এটা ভালোভাবে মিক্সড করা যাবে না। যে কারণে যখন হালকা হালকা নরম থাকবে তখনই উঠিয়ে ফেলতে হবে। আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। দেখেন ডোটা কত সফট হয়েছে। এটা এখন ততক্ষণ পর্যন্ত ডলবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা লুক আসছে। এই যে দেখেন আমার ডোটা রেডি। এখন আমি গুল গুল করে ভাগ করে নিব, কারণ আমি পিঠাগুলো সুন্দর হওয়ার জন্য বেলে বেলুন পিঁড়ি দিয়ে বেলে তারপর বানাবো, তাহলে আর কি পিঠাটা দেখতে সুন্দর হয়। আপনারা চাইলে হাত দিয়ে চটকে বানাতে পারেন, তবে আমার কাছে এটাই বেস্ট লাগে, যে কারণে আমি সবসময় এইভাবেই বানাই, যার কারণে সবগুলোই একরকম হয়, একদম পারফেক্টলি হয়। এই যে দেখেন আমি পিঠাগুলো সুন্দর করে মুড়ে দিয়েছি যেন পিঠা থেকে পুর বের হয়ে না আসে। যদি ওইভাবে দিই তাহলে পিঠা থেকে পুর বের হয়ে আসবে, যে কারণে এভাবে সুন্দর করে মুড়ে দিলে পিঠা থেকে পুরগুলো বের হয় না। তো আমার পিঠা বানানো কমপ্লিট। আমি এখন দুধে ভিজিয়ে নিব এই পিঠাগুলোকে। দেখতেই পাচ্ছেন আমার দুধটা কতটা ঘন করে জাল করে নিয়েছি। এরকম করে জাল করে নেবেন তাহলে পিঠার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি পিঠাগুলোর জাল করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর বাকি কিছু পিঠা ছিল যেগুলো আমি এখন একটু তেলে ভেজে নিব, যেগুলো হচ্ছে হবে পুলি পিঠা। এগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, মানে যদি আপনাদের কাছে বাড়তি থাকে, দুধে দেওয়ার পরেও যদি কিছু পুলি পিঠা এরকম বাড়তি থাকে সেগুলো ভেজে নেবেন, হয়ে যাবে হচ্ছে আরেক ধরনের পিঠা যেগুলো খেতে অনেক মজার, সেটা আপনারা জানেন। তো এই যে দেখেন দুধ পুলির পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে, দেখতেও অনেক সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর পুলি পিঠাগুলো লাল লাল করে আমি সুন্দর করে ভেজে নিব। তো আপনারা এভাবে ট্রাই করবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের পিঠাগুলো অনেক মজার হবে। আর আমি পিঠাগুলো সম্পূর্ণভাবে আটা দিয়ে বানিয়েছি, সাথে সুজি অ্যাড করেছি। সুজি অ্যাড করলে আর কি দুধে ভিজানো পিঠাগুলো ফুলে ওঠে সুন্দর করে আর খেতেও ভীষণ মজার হয়। এই যে আমার পিঠার ফাইনাল লুক, আর এটা হচ্ছে ভাজা পিঠাগুলোর ফাইনাল লুক। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।